করলা কত কেজি এটা?
বেশি না, তিরিশ টাকা।
দেন এক কেজি দেন।
এক কেজি?
হ্যাঁ এক কেজি। আমার একটা কল আসছে, দাঁড়ান মাপে না।
কথা কন আমি মাপতাছি। এই তো সুযোগ, সামনাসামনি কম দেই, আর তুমি তো কাছে ফোন করবা। আকবর ভাই তুমি আমার ক্ষমা করে দেবো।
যাও যাও, তুমি আমার মাফে কম দিবা আর তোমার আমি ক্ষমা করে দিমু? তোমার আমি ক্ষমা করতাম না, যাও।
মতি ভাই, পেজ আছে না?
হ্যাঁ আছে, পেজ পঞ্চাশ।
কত করিয়া দেন? এক কেজি দেন।
এক কেজি দিব না আরো বেশি?
না এক কেজি বেশি লাগতো না, দেন।
হ্যাঁ তোমার তো এক কেজি দিতাছি, সিস্টেমে কমপক্ষে দুইশো গ্রাম কমাই দিম। আমার ব্যবসার লাভের সূত্রই তো এটা। ধরে নেও, কিছু লাগলে আবার আইও যায়।
আচ্ছা ঠিক আছে।
করলা কত কেজি এটা?
বেশি না, তিরিশ টাকা।
দেন এক কেজি দেন।
এক কেজি?
হ্যাঁ এক কেজি। আমার একটা কল আসছে, দাঁড়ান মাপে না।
কথা কন আমি মাপতাছি। এই তো সুযোগ, সামনাসামনি কম দেই, আর তুমি তো কাছে ফোন করবা, কমপক্ষে হাফ কেজি কম দিব।
মাপছেন?
হ্যাঁ মাপছি, ধরেন।
হ্যাঁ দেন।
মতি ভাই, কাঁচামরিচ দোষ এক কেজি দেওয়ার টেহা পরে দিয়ে যায় নাকি?
হ্যাঁ ভাই পরে দিবা?
হ্যাঁ পরে দেই।
আচ্ছা পরে দিও।
আচ্ছা।
আসসালামু আলাইকুম মতি ভাই, একটা ইলশা দিনছে বড় দীক্ষা, পোলানে ইলশা খাবার চাইছে।
ওয়ালাইকুম সালাম।
আর আমগর এলাকার কাণ্ড হনছুন একটা
কার ঘটনা?
নাজমুল মেয়ে আছে না, হ্যাঁ তো কারে জানি ঠয়া দশ লাখ টাকা লইছে, টেহা লইয়া এখন তো অসুখ, এই অসুখে মনে করেন যে আরো পাঁচ লাখ টাকা বেশি গেল।
হ্যাঁ।
মানুষের ঠকায় লাভ কি, কেউ রে ঠকাইয়া কেউ দুনিয়া বার হয় না।
হাই হাই, আমি যে মানুষটা হয় আমার কি হবো? সময় থাকতে সবার কাছে মাপ চাইতে হবে।
দেন ইলশা দেন।
এই যে লাও। রবিবারে তো একবার কয়বার ঠয়াইছি, একবার দুইবার তিনবার, একবার চার কেজির মধ্যে এক কেজি কম দিছিলাম। কি পরিমাণ ঠয়াইছি মাপ চলো।
কি অবস্থা, ভালো আছেন?
আর রবি ভাই, বাইরে ভাই আপনারা কি করবেন যে আমি খুঁজছি রে ভাই, আপনি কই গেছিলেন ভাই? আমি আপনার কোনো জায়গায় পাইতেছি না ভাই, আপনার বাড়ি পর্যন্ত গেছিলাম আমি ভাই।
কি হয়েছে ভাই?
আন্যগর ভাই সবাই আমি ওজনও কম দিতাম ভাই, আপনার ঘরে ঠয়াইছি রে ভাই, আমি সবার কাছে ক্ষমা চাইছি ভাই, আপনি আমার ক্ষমা করে দেন ভাই।
ভাই মানছে কি বলবো, এসব কি বল।
ভাই মানুষ যেটা মধ্যে ভাই, আপনি আমার ক্ষমা করে দেন ভাই, আপনি ভুল করছেন
আপনি আমার থেকে ক্ষমা চাইছেন, আমি খুশি হয়েছি। আমি আপনার ব্যবহার মুগ্ধ, ক্ষমা করে দিচ্ছি আপনার, সমস্যা নেই ভাই, ঠিক আছে?
ভাই। ঠিক আছে ভাই, আচ্ছা আসসালামু আলাইকুম। জয়নাল ভাই, ও জয়নাল ভাই, বাইতেছ? এটাই ভাই।
মতি ভাই যে হঠাৎ আমার কাছে কি মনে কইরা?
ভাই আমি তো ওজনে কম দিতাম রে ভাই, আমি তো অনেকের কাছে ক্ষমা চাইছি ভাই, মানুষ ওজনে ঠকানি এটা অনেক বড় গুনাহের কাজ ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি ভাই, তুমি আমার ক্ষমা করে দিও ভাই।
তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটাই অনেক, এটাই কয়জনে বুঝে কও? চাও তোমার আমি ক্ষমা করে দিছি।
সত্যি ভাই তুমি আমার ক্ষমা করে দিছ?
হ্যাঁ সত্যি তোমার আমি ক্ষমা করে দিছি, যাও।
সবার কাছে আমি ক্ষমা চাইছি ভাই, আপনি আমার ক্ষমা করে দেন ভাই।
না না, তুমি আমার ওজন কম দিছো, তোমার আমি ক্ষমা করবো? তোমার আমি ক্ষমা করা হইতাম না।
ভাই ক্ষমা করে দেন ভাই, আপনি যদি ক্ষমা না করেন ভাই তাহলে কিন্তু আমার কিয়ামতের দিন ভয়াবহ অবস্থা হবে। আকবর ভাই তুমি আমার ক্ষমা করে দেবো।
যাও যাও, তুমি আমার মাফে কম দিবা আর তোমার আমি ক্ষমা করে দিমু? তোমার আমি ক্ষমা করতাম না, যাও।
আকবর ভাই তুমি আমার ক্ষমা করলা না?
না না, আমি ক্ষমা করতাম না, যাও।
আকবর ভাই না ওইটা একবার তো মাপ চাইছি, এখন আবার কইলে ক্ষমা করাই নাকি? আল্লাহ ভরসা, যাইয়া মাপ চাই, ক্ষমা করলে আলহামদুলিল্লাহ, মাপ চামু যদি আবার অপমান করে না যাইগা।
আরে মতি ভাই, এদিকে হও, এদিকে হও।
আকবর ভাই হাসি খুশি হয়ে ডাক দিল, কারণ কি?
বহ, চা খাও, আরেকটা চা দেও। তো মতি ভাই, তোমার মন খারাপ কে? তোমার ব্যবসায় কি লস টস খাইছো?
লস খাই নাই।
তাহলে তোমার মন খারাপ কে?
আকবর ভাই, তোমার কাছে আমি দুইবার ক্ষমা চাইলাম, তুমি আমার ক্ষমা করলা না ভাই, এই জন্য আমার মনটা খারাপ।
হ্যাঁ রে মতি মিয়া, তুমি যেদিন সবার কাছে ক্ষমা চাইতে গেছিলা, এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। এটা শুন নাই তোমার আমি ক্ষমা করে দিছি। আর তারপর যে তোমার আমি বলছি ক্ষমা করতাম না, এটা তোমার আমি কে লেগে কইছি জানো?
কে লিগা?
তোমারে দুনিয়াতে ক্ষমা করছি না, এর লিগে যদি তুমি কষ্ট পাও, এর লেগে যদি তুমি ছটফট করো, যখন মইরা যাবা পরকালে কেউ যদি তোমারে ক্ষমা করে না থাকে, তখন তোমার কি অবস্থা হবে? ওই দিন কি তুমি টাকা পয়সা দিয়া ঋণ শোধ করতে পারবা? কখনো সম্ভব না। ওই দিন তোমার ঋণ শোধ করতে গেলে তোমার নেকি তারে দিয়ে দিতে হবে, আর না হয় তার গুনাহ তোমার নিতে হবে। চিন্তা করে দেখছো কত ভয়াবহ ব্যাপার। আর মতি মিয়া, তুমি কষ্ট পাও না, তোমার আমি মন থেকে ক্ষমা করে দিছি।
আলহামদুলিল্লাহ,
আর আমাদের নবীজি কি কইছে জানো? সৎ ব্যবসায়ী আর আমানতদার ব্যক্তি কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকবে, আবার শহীদও তার সাথে থাকবে।
সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।
চিন্তা করো, একজন সৎ ব্যবসায়ীকে কত মর্যাদা দেওয়া হয়েছে।